হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক পাউন্ড ওজনের ব্যাসিক ভ্যানিলা স্পন্জ কেক। চেষ্টা করেছি সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার। A to Z recipe follow করে আপনারা যদি বাসায় এই কেকটি তৈরি করেন তাহলে আপনারা কিন্তু একদম পারফেক্টভাবে ভ্যানিলা স্পন্জ কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। ভ্যানিলা স্পন্জ কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এখানে আমি নিয়েছি ময়দা চল্লিশ গ্রাম, কর্নফ্লাওয়ার নিয়েছি দশ গ্রাম আর বেকিং পাউডার নিয়েছি হাফ চা চামচ। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নেব যাতে করে কোনো প্রকারের দলা না থাকে। অবশিষ্ট যে দলা আছে সেটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে বেকিং পাউডারটা খুব ভালোভাবে ময়দা এবং কর্নফ্লাওয়ারের সাথে মিশে যায়। এবার একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আরও একটি পরিষ্কার শুকনো মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটা ডিমের সাদা অংশ। চিনি নিয়েছি পঞ্চাশ গ্রাম। চিনিটাকে দুইবারে দিব। প্রথমে অর্ধেক পরিমাণে চিনি ডিমের সাদা অংশের সাথে দিয়ে মিডিয়াম থেকে লো স্পিডে বিট করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ বিট করে নেওয়া হয়ে গেলে বাকি চিনিটুকু দিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোমটা একদম পারফেক্ট একটা মেরাঙে তৈরি হচ্ছে। ডিমের এই মেরাংটা তৈরি করতে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে, তবে বিটারের স্পিড অনুযায়ী কিন্তু সময়টা একটু কম বেশিও লাগতে পারে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে কিন্তু দেখবেন এরকম একটা টেক্সচার চলে আসবে। আরও কিছুক্ষণ বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মেরাংটা একদম পারফেক্টভাবে তৈরি করা হচ্ছে। আমি যেহেতু এখানে মোটা দানা চিনিটাই ব্যবহার করেছি তাই একটু সময় লাগবে ডিমের মেরাংটা তৈরি হতে। কেক তৈরি করার সময় চিনিটাকে ব্লেন্ড করে দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ পাউডার চিনি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ডিমের ফোমটা খুব ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। অল্প সময়ের মধ্যে কিন্তু ডিমের মেরাংটা তৈরি করা হয়ে যাবে। কিছুক্ষণ পরে কিন্তু দেখতে পাচ্ছেন ডিমের মেরাংটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। ডিমের মেরাংটা কেমন হবে সেটা আপনাদেরকে একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। বিটারের কাঠিগুলো ওঠানোর পরে দেখবেন ডিমের মেরাংটা কিছুক্ষণ থেকে তারপর একটু ডেবে যাবে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমের দুইটা কুসুম। ডিমের কুসুমটা দিয়ে আবারও তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিব। ডিমের কুসুমটা দিয়ে কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, এতে করে কিন্তু ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে। ডিমের কুসুমটা দিয়ে খুব ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। তবে আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে ভ্যানিলা পাউডারটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ময়দার সাথে ভ্যানিলা পাউডারটাকে খুব ভালোভাবে চেলে মিশিয়ে নিতে হবে। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আরও পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নিব।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার বিটারের কাঠিগুলোকে তুলে নিচ্ছি। আগে থেকে যে শুকনো উপকরণগুলোকে চেলে রেখেছিলাম, এবার সেই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে দুই বারে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলোকে অবশ্যই দুইবারে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকের খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এবার একটা স্পেচুলা দিয়ে খুব আলতোভাবে স্পেচুলাটা ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ম্যারাঙের সাথে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্পেচুলাটা শুধু ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে হাতে মিশিয়ে নিতে হবে। একটা স্টেপ যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, তখন সেকেন্ড স্টেপে ময়দাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, তাই সেকেন্ড স্টেপটা আমি অফ স্ক্রিনে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ওভার মিক্সড না হয়ে যায়। এতে করে কিন্তু ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছিলাম সেটা নষ্ট হয়ে যাবে আর কেকটাও একদমই ভালো হবে না। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার কেক ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে কেকটা বেক করার জন্য আমি এখানে ছয় ইঞ্চি পরিমাণ একটা মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার একটু উপর থেকে কেক ব্যাটারটাকে ঢেলে দিব, এতে করে ভিতরে বাবলসটা কম ক্রিয়েট হবে।
কেক ব্যাটারটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার একটা সাসলিক কাঠি দিয়ে উপর থেকে একটু সমান করে দিব। এতে করে কেকটা বেক করার পরে কিন্তু উপরটা একদম সমান থাকবে আর ভিতরে বাবলসটা কম ক্রিয়েট হবে। সাসলিক কাঠি দিয়ে উপরটা খুব ভালোভাবে একটু সমান করে দিয়েছি। এবার দুই থেকে তিনটা ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। পাঁচ মিনিট প্রি হিট ওভেনে বেক করে নেব একশো ষাট ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আমার কেকটা বেক করতে বিশ মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ওভেন অনুযায়ী কিন্তু সময়টা একটু কম বেশিও লাগতে পারে। কেকটাকে ঠান্ডা করে ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এবার সাইড থেকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হবে। কেকটা একটা এর মধ্যে নিয়ে মোল্ড আউট করে নিয়েছি। উপরে যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটাকে এবার তুলে ফেলে দিচ্ছি। কেকটা কত সুন্দর হয়েছে সেটা আশা করি আপনারা ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। হাইটে কিন্তু অনেকটা উঁচু হয়েছে আর কেকটা অনেক বেশি স্পঞ্জি ছিল। আমার আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।